শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ শেষ করে নিয়েছি, আর কাজ টাজ করে আমি এদিকে দেখো স্নান পুজো সব কিছু কিন্তু করে নিয়েছি। আর তারপরেই দেখো কতগুলো জামা কাপড় ছিল, মানে অনেকগুলোই আজকে বলতে গেলে পুরো ছাদ আমার লোড হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু কেচে ধুয়ে আমি আগেই মেলে দিয়েছি। আর ওদের যেহেতু ইন্টারনেট লাগাচ্ছিল তার জন্য দু একটা লোক এসেছিলো। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো পুরো রান্নাঘর পরিষ্কার করে মেজে ধুয়ে যাওয়া সমস্ত বাসনপত্র এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। আর তারপরে চলে এসেছি সকালের খাবার বানাতে। আর আজকে বানাবো রুটি, আর বেশি কিছু বানাবো না, কারণ দুপুরে আমার বাবার বাড়িতে বলতে আমার কাকুর বাড়িতে একটু মহাপ্রভুর ভোগ আছে, তো ওখানেই না আমাদের নেমন্তন্ন আছে। তো দুপুরের কোনো রান্না করব না, সেই জন্য ভাবলাম সকালের জন্য একটু রুটি করে নিই। আর রুটি টুটি খেলে বেশ দুপুর টাইম মানে অতটা খিদে লাগবে না, আর ওখানে গিয়েই কিন্তু খাওয়া দাওয়াটা করব। আর সকালে কিন্তু চাটা খেয়ে নিয়ে তারপরে আমি কাজে লেগেছিলাম, কারণ এখন না খুব গরমের দিন পড়ছে। আর সকালবেলায় কি বলো তো, বেলাটা ঘুম থেকে উঠলেই মনে হচ্ছে অনেকটা বড়, আর ঘুম থেকে উঠেই না হালকা হালকা একটু খিদে পেয়ে যাচ্ছে, যার জন্য চাটা খেয়েই কিন্তু আমি কাজে লেগে যাচ্ছি। আর এদিকে সবাই কিন্তু উঠে গেছে, উঠে গিয়ে যে যার মতো কাজ করছে। আর আজকে কিন্তু ছেলের পরীক্ষা নেই, তো পরীক্ষা আছে দুদিন পরে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, যদিও আজকে বৃহস্পতিবার আর ভিডিওটা কিন্তু আমি পোস্ট করছি আজকে শনিবার। বৃহস্পতিবারের ভিডিও আমার না পোস্ট করা হয়নি, তো শনিবারের দিনকে পোস্ট করছি। আসলে মাঝে একটা দিন একটু প্রবলেমের জন্য কোনো ভিডিও করিনি, আর এই ভিডিওটাও না আমার ছাড়া হয়েছিল না, তো যার জন্য সবাই কিছু মনে করো না, ভিডিওটা কিন্তু প্লিজ দেখো। আর আমাকে কিন্তু ভুলে যেও না যে আমি একদিন ভিডিও পোস্ট করিনি বলে। তো দেখো এদিকে আমি একটা একটা করে সমস্ত রুটি করে নিচ্ছি। আর রুটি করে তারপরে বেশি কিছু না, জাস্ট একটু পেঁয়াজ, একটু মানে শুকনো লঙ্কা ভেজে একটু ঝাল বেটে নেবো, মানে এটাই আমার কমন বলতে গেলে। আর কিন্তু সত্যি কথা বলতে এটা দিয়ে না রুটি খেতে খুব ভালো লাগে। আগে খেতাম না, কিন্তু আমি বিয়ের পরে থেকে এটা খাওয়া শিখেছি, আর এটা খেতে বেশ ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে, আর আমার বড় কিন্তু খায়। তো এই যে দেখো দিয়ে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এখন এই যে এই পাটা নোড়াটাই বেটে নেবো। এটাকে যদিও আমাদের এখানে কিন্তু শিলনোড়া না পাটা নোড়াই বলে।
তো বাসনগুলো এই যে এখানটায় ভিজিয়ে রেখে দিলাম, কারণ প্রচণ্ড গরম, ভিজিয়ে রাখলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে লাস্টে এটা কিন্তু বেটে নিয়ে এখন তেলটা মিক্স করে দেবো। তো এর মধ্যে দিয়েছি একটু লবণ দিয়েছি, আর মানে লবণ শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়েই বেটেছিলাম, আর এখন তেলটা অ্যাড করে দিলাম। এটা দিয়ে এখন মেখে ব্যাস রুটিটা খেয়ে নেব। দারুণ টেস্ট লাগে কিন্তু, তোমরা চাইলে ট্রাই করে দেখতেই পারো খাওয়ার জন্য। মানে আমার তো আমাদের তো ভালো লাগে, তোমাদের কেমন লাগবে ঠিক জানি না, তবে তোমরা চাইলে খেতে পারো, কারণ এটা আমার পক্ষে শর্টকাট মনে হয়। আর যদি অন্যদিন রুটির সাথে তরকারি করি, আলু ভাজা করি, অনেক কিছুই করি, কিন্তু আজকে যেহেতু রান নেমন্তন্ন আছে তো রান্নার কোনো চাপ নিলাম না, যার জন্য হালকার উপরে এটা করে নিলাম। তো চলো এখন আমি আর আমার ছেলে খেয়ে নেব রুটি। এই যে ছেলের জন্য মানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আমার জন্য ওর জন্য রুটি একসাথে। তো আমাদের খাওয়া দাওয়া করলেই কিন্তু আপাতত কাজ হয়ে যাবে, কারণ আমার সকালের সমস্ত ঝাঁট দেওয়া, ঘর মোছা বলো সমস্ত কিন্তু আগেই করে ফেলেছি, দেখেছো। আর এখন খাওয়া দাওয়াটা হলেই কিন্তু মানে সকালের কাজকর্ম যা থাকে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো এই ঘরের বিছানাটা তো পরিষ্কার করে রেখেছি, আর এই যে কালকে রাতের কিছু জামা কাপড় ছিল তো সেগুলোই কাল রাতে তো ভাঁজ করা হয়েছিল না, তো আজকে ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি। এগুলো সব সমস্ত কিছু আলমারিতে তুলে নিয়েছি। আর তারপর এই যে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছি, যাচ্ছি বাবার বাড়ি, কিন্তু বেশিক্ষণ থাকবো না। তো প্রচণ্ড গরম, যার জন্য হালকা একটা শাড়ি আর মানে সুতির ওপরেই ছেড়ে দিলাম। তো শাড়িটা সুতির না যদিও লেলিনের। তো চলো এদিকে জিমিকেও নিয়ে যাব, তো ওকেও রেডি করিয়ে দিয়েছি, মানে ওকে একটু ড্রাই ওয়াশ করিয়ে টরিয়ে দিলাম। আর যেহেতু বাড়ির মধ্যে থাকে, বাইরে তো বেরায় না, তো ওকে ড্রাই ওয়াশ করিয়ে দিয়ে ওর খেলনা গুছিয়ে এই যে দেখো বাবার বাড়ি চলেও এসেছি। আর এসে এখানে তো কোনো কাজ নেই, এখানে শুধু বসে থাকা আর খাওয়া দাওয়া করা কাজ। তো এই যে জিমি সোনাকে খেলতে দিয়েছে, মানে মা আসনটা দিয়েছিল বসার জন্য, তো ও তো বসবে না, তো ওটা নিয়েই খেলাধুলা করছে। আর এই বাড়িতে এসেছে মানে সবাই খুব খুশি, আর ওকে কিন্তু সবাই খুব আদর করছে আর ভালোবাসা দিচ্ছে। তো খাওয়া দাওয়া করার পরে কিন্তু এই যে বাড়িও চলে এসেছি, কারণ অনেক লোকজন আর বাড়িতে বলতে গেলে বাবার বাড়িতে গেলে অনেক চেনা জানা লোক, আর একটা কোনো অনুষ্ঠান হলে দেখবে প্রচুর লোক আসে, তো সবার সাথে চেনা জানা গল্প করতে করতে টাইম কেটে গেছে। বিকেলে চলে এসেছি বাড়িতে, আর এসেই দেখো সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি বলতে প্রচণ্ড মেঘ ডাকছিল আর খুব হাওয়া দিচ্ছিল। আর আমার যেহেতু দেখলে ছাদ ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো না তুলতে মনে ছিল না, আমি ভেবেছিলাম বৃষ্টি টিষ্টি হবে না, যার জন্য কিন্তু আমি জামা কাপড় তুলেছিলাম না। তো সামনের রুমের ওই মানে দিদিভাই তো সামনের রুমে দিদিভাই কিন্তু ও তুলে রেখেছিল। তো মানে সত্যি কথা বলতে আমি এসে অবাক হয়ে গেছি যে এতগুলো জামা কাপড় আমার কোথায় গেল। তারপরে দেখছি যে জানালার গ্রিলের মধ্যে ঢুকিয়ে দিয়ে মানে ভেতরে দিয়ে দিয়েছে, কারণ গেটে তালা মারা ছিল। তো তারপরে ছেলে ওই যে বৃষ্টির মধ্যে একটা প্যাকেট মাথায় দিয়ে খেলাধুলা করছিল। তো ওইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি জলগুলো ওই যে অনেকগুলো বোতল ফাঁকা ছিল, তো এসেই কোনো তো কাজ ছিল না, তো ওগুলো পুড়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু সব ভাঁজ করতে হবে, কোনোটা শুকিয়েছে কোনোটা শুকায়নি, তো সেই জন্য একেবারে কালকে দেখবো, দেখে তারপরে ভাঁজ করব। আর এই যে বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টিটা হওয়ার জন্য না অনেক অনেক ধন্যবাদ, কারণ গরম লাগছিল, এখন একটু বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই লাগবে। তো তারপরে বিকেলে যে কাজ থাকে ঘর বারান্দা ঝাঁট দেওয়া, আর যেহেতু প্রচণ্ড মানে বলতে গেলে হালকা ঝড়ই হয়েছে, ঝড় টাইপের, তো সমস্ত ধুলো বালি সব ঘরে পড়েছিল। তো তারপরে সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে আবার ডবল খাটনি, যেহেতু আমি জানালা টানালা সব খুলে রেখে গেছিলাম, জানালা লাগিয়েছিলাম না, তো তার জন্য এই যে আমার ডবল খাটনি হয়ে গেল। তো ঠিক আছে, ডবল পরিষ্কারও হয়ে গেল। আর ঘর বারান্দাটা দেখো ঝাড়ও দিয়ে নিয়েছি। তো গেটের সামনে যে জুতোগুলো থাকে তো ওগুলো সরিয়ে নিয়ে ঝাড়টা দিচ্ছি। আর ঝাড় দেওয়ার সময় কিন্তু ওই যে সামনে রুমের যে দিদিভাইটা আছে, তো ওর সাথে গল্প করছিলাম জামা কাপড় তোলা নিয়ে, আসলে ও তুলে দিয়েছে সেটাই ওকে আমি জিজ্ঞেস করছিলাম। তো চলো আগের দিনের ব্লগের কিছু কমেন্ট পড়ে নিই। ছোট্ট পরিবার থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে, পুরো ভিডিওটা দেখলাম, আর তোমাকে খুব সুন্দর লাগছে শাড়ি পরে বোন, দুটো শাড়ি খুব সুন্দর। তো দিদিভাই অনেক অনেক ধন্যবাদ যে আমাকে শাড়ি পরে তোমার ভালো লেগেছে বলছো, কারণ আমি সচরাচর তো শাড়ি পরি না, কোথাও গেলে কোনো অনুষ্ঠান বাড়ি সেই জন্য পরি। তো অনেক অনেক ধন্যবাদ। আর সুমনা দিদিভাই বলেছে ও খুব ভালো হয়েছে বোন ব্লগটা, তোমার বেডরুমটা সুন্দর, সারাদিন অনেক কাজ করলে সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো দিদিভাই আমার বেডরুমটাও যে তোমাদের পছন্দ হয়েছে এটাতে আমিও অনেক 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 খুশি, মানে কোনো রকমভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, তো সেটা তোমাদের ভালো লেগেছে, অনেক অনেক খুশি আমি, আর অনেক ভালোবাসা তোমাদেরকেও। তো চলো এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে, আর সন্ধ্যা দিয়ে বলতে ছেলে যেহেতু পড়া ছিল, ওর পরীক্ষা আছে, তো ওকে পড়াতে এসেছিলো, তো তার জন্য আগেই আমি চাটা সব করে দিয়েছি, তারপরে কিন্তু আমি সন্ধ্যাটা দিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে যাবে, আর মানে সন্ধ্যা লাগতে লাগতেই কিন্তু পড়াতে চলে আসে, আর ছেলে পড়তে চাইছিল না, তো ওকে একটু জোর করেই বসিয়েছি, কারণ ওর এটা অভ্যেসে আছে, ও পড়তেই চায় না, পড়ার নাম শুনলেই খুব ভয় পায়। তো এদিকে চা দুধ জাল দেওয়ার পরে আমি সন্ধ্যাটাও কিন্তু দিয়ে নিয়েছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা টন্ধ্যা দিয়েই দেখো এই যে অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা, মাঝে কোনো ভিডিও করিনি কারণ আমার ভাইরা বেড়াতে এসেছিলো, তো তখন কোনো ভিডিও করা হয়নি, আর এখন করছি রাত্রের রান্না। তো এই যে রাত্রের রান্নাও বসিয়ে দিয়েছি, করব শুধু একটু সেদ্ধ ভাত, বেশি কিছু করব না।
আর কিছু বাসন ছিল তো সেগুলোই আমি মেজে রেখেছিলাম, তো জল ঝরে গেছে, এখন তুলে রেখে দিচ্ছি। আর কিছু কমেন্ট পড়ছি। রিয়াশা ওয়ার্ল্ডস থেকে দিদিভাই বলেছো খুব ভালো লাগলো, কাজ করতে করতে ফোন অন রেখে ফুল ওয়াচ করেছি দিদিভাই। তো তুমি যে পুরো ভিডিওটা কাজ করতে করতে দেখেছো, মানে তুমি যে অন করে রেখেছো, এটাই আমার কাছে অনেক অনেক মানে অনেক ভালোবাসা তোমাদেরকে। এভাবে আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও। তো এই যে আমার কাজও প্রায় শেষের দিকে, তো বাসনগুলো এই যে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তা আর কিছু পড়বি মানে কমেন্ট পড়ছি, সেটা হচ্ছে তোয়া দিদি মানে তুহা ডেলি ব্লগ থেকে বলেছো খুব ভালো লাগলো আপু তোমার ভিডিওটা। তো বুনো তোমাকে অনেক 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 ভালোবাসা। আর মিশ্রা মেড বলে একটা চ্যানেল থেকে, মাইশা মাইড বলে একটা চ্যানেল থেকে খুব খুব ভালো লাগলো, পাশে দেখো সাপোর্ট করো। অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবা, সবাই পাশে থাকবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এস এন মলি দিদিভাই বলেছো পুরো ভিডিওটা দেখলাম অনেক ভালো লাগলো। তো দিদিভাই তোমাকে অনেক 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 ভালোবাসা। আর রুমা দাস দিদিভাই অনেক বড় কমেন্ট করেছে, বলেছে বিছানা গুছিয়ে নিলেন, ঠিক বলেছেন দিদিভাই, ছোটো বাচ্চারা ঘরে থাকলে বিছানা ঘর কোনো কিছুই ঠিকভাবে গোছানো হয় না। তো হ্যাঁ দিদিভাই, তো সেটাই হয়। আর আমি পুরো যত কাজ করেছি দিদিভাই তুলে ধরেছে এই কমেন্টের মাধ্যমে, আর কমেন্টটা অনেক বড় লিখেছো। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসার অনেক ধন্যবাদ এভাবে আমাকে কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সমস্ত দিদিভাই ও বোনও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এ তো এভাবেই সাপোর্ট করতে থেকো। আর এদিকে দেখো আমি এদিকে মাছের খাবারগুলো, মানে মাছকে রাত্রি হয়ে গেছে তো আমি তো একবারই খেতে দিই। তো এই যে সব মানে এই মাছটাকে এখানে আলাদা করে রেখেছি, তো এটাকেও দিয়ে দিলাম, আর ওই মাছগুলোকেও আমি খাবার দিয়ে দিলাম। তো মাছের খাওয়ান দাওয়ান কমপ্লিট হয়ে গেছে, মানে ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর তারপরে মানে আমাদের খাওয়া এখনও বাকি আছে, এখনও রান্না চলছে, এখনও রান্না কিন্তু কমপ্লিট হয়নি। আর এই যে ছেলের খিদে পেয়েছিল, ও রুটি খেয়েছিল মাঝে পড়া টড়া শেষ করে, তো ও বললো যে আমি আর ভাত খাবো না, মানে ভাত খাবো না বললে আর কোনো মতেই কিন্তু খাওয়ানো যায় না। তো দুধ খেতে চাইলো, যার জন্য ওকে দুধ খাইয়ে এই যে জিমি সোনারও খাওয়ার টাইম হয়ে গেছে, মানে রাত্রি হলে পরপর পরপর সবার কিন্তু খাওয়ার সময় হয়ে যায়, আর সবাইকে খেতে দিয়ে লাস্ট কিন্তু আমরা খাই। তো এদিকে জিমি সোনারও খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওকে খাইয়ে দাইয়ে দেওয়ার পরে কিন্তু এই যে দেখো আমার ভাত হয়ে গেছে। আর এদিকটাতে কিন্তু আমি একটু সেদ্ধ মেখে নিয়েছি, যত মানে আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়েছিলাম মেখে নিয়ে। আর এখানে একটু আমার বর যেহেতু রসুন পেঁয়াজ ভাজা খেতে ভালোবাসে, তো ওর জন্য ভেজে রেখেছিলাম। তো এবার আসবে আমাদের খাওয়ার পালা। আর এই যে দেখো বিছানা করে দিয়েছি, আর ছেলে কিন্তু ঘুমিয়েও গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করে, ও এখানে ঘুমোচ্ছে। আর জিমি দেখো এই যে নিচে ঘুমোচ্ছে, ওকে একটা নির্দিষ্ট জায়গা দিলেও কিন্তু ও সেখানে ঘুমোতেই চায় না। এই যে এখানটায় ও ঘুমায়নি, ঠিক জেগে আছে।
তো চলো, এই যে আমরা দুজন খেতে বসে গেছি, আর আমি ঘি নিয়েছি, আমি রসুন পেঁয়াজ ভাজা খেতে অতটাও ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবে। টাটা।